উত্তরবঙ্গ প্রতিবন্ধী সংগ্রাম সমিতির পক্ষ থেকে কোচবিহার প্লান্ট স্কুলে নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিকে সামনে রেখে আন্দোলন চলছে কোচবিহার জেলা শাসক দপ্তরে। আজ সকাল থেকেও আন্দোলনে সামিল হয়েছেন প্রতিবন্ধী সংগ্রাম সমিতির সদস্যরা। তারা কি বলছেন আমরা শুনে নেব।
আমাদের আন্দোলন হচ্ছে মূলত যে বিষয় নিয়ে আমরা প্রথম আমরা এখানে ডেপুটেশনে বসেছি, সেটা হচ্ছে ব্লাইন্ড স্কুলে নিয়োগের ব্যাপার নিয়ে। তাই ব্লাইন্ড স্কুল সম্পর্কে এই অফিস থেকে আমাদের একটি লিখিত অর্ডার দিয়েছেন। এই অর্ডারটা আমরা নিজেরা পরীক্ষা নিরীক্ষা করব, সত্যি কিনা মিথ্যা সেই আলোচনা করে দেখব। তাই ওই দাবিটা নিয়ে এখনকার মতো আমরা মন্তব্য মন্তব্য রাখছি। এরপরে আমরা মূলত অক্ষম ভাতা, মেডিকেলে যাতে ঠিকঠাক আমাদের কাজকর্মগুলো শংসাপত্র পেতে যাতে হয়রানি না হয় এবং প্রত্যেক প্রতিবন্ধীদের বাড়িতে যাতে শৌচালয় পৌঁছায় এবং প্রত্যেক প্রতিবন্ধীর বাড়িতে যাতে প্রধানমন্ত্রী যোজনা আবাস ঘর এগুলো ঠিকঠাক মতো হয় এবং অন্ত্যোদয় যোজনা যেটা হয়েছে পঁয়ত্রিশ কিলো খাদ্যশস্য, সে সেটা যাতে প্রত্যেক প্রতিবন্ধীরা ব্যক্তিগত যাতে পেতে পারে, পরিবার ভিত্তিক হবে না, এটা আমরা দাবি রাখছি। এবং আমাদের যে নির্বাচন কমিশনারের কাছে দাবি রাখতে চাই যে আমাদের যাতে যে কোনো গ্রাম স্তর থেকে শুরু করে যাতে এমপি পর্যন্ত যাতে আমাদের একজন প্রতিনিধি বা আমাদের যাতে আসন সংরক্ষণ করা থাকে। কারণ আমরা দীর্ঘ দিন ধরে দেখছি যে যেগুলো বাজেট হয় সেই বাজেটগুলো প্রতিবন্ধীদের নিয়ে কোনো আলোচনা হয় না, আমাদের দুঃখ দুর্দশার কথা কেউ বলে না। সেই জন্য আমরা চাচ্ছি যে প্রতিবন্ধীদের মধ্যে যদি কেউ ওই সমস্ত জায়গায় পৌঁছান বা যান, সে ব্যক্তি আমাদের প্রতিবন্ধীদের দুঃখ দুর্দশার কথা অবশ্যই তিনি তুলে ধরতে পারবেন। এই জন্য আমাদের আসন সংরক্ষণ করা উচিত বলে আমরা প্রতিবন্ধী সংগ্রাম সমিতি মনে করি। আর দাবি
মূলত কয় দফা দাবি রয়েছে?
আমাদের দশ দফা দশ দফা দাবি রয়েছে।
দশ দফা দাবি নিয়ে আপনারা এসেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এসে অনশনে
না, অনশন নয়, ধর্না।
ধর্নায় বসেছেন।
হ্যাঁ।
আপনার সঙ্গে কি দেখা করেছে কোনো প্রতিনিধি?
আমাদের সঙ্গে অনেক প্রতিনিধি দেখা করেছেন, তিনি বলছেন ঠিক আছে আলোচনায় আমরা বসবো। এখন কখন বসবেন বলতে পারছি না। যদি যতক্ষণ দেখা না করবেন অতক্ষণ আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।